নাগলিঙ্গম গাছ অসাধারণ একটি গাছ। বাংলাদেশে গাছ খুব যে বেশি দেখা যায় তা না। আমরা এই গাছটি দেখতে পাচ্ছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটের মধ্যে। এটি চা বোর্ডের একটি প্রতিষ্ঠান। এখানেই আছে এই নাগলিঙ্গম গাছটি। আমরা নাগলিঙ্গম গাছটি সম্পর্কে বা এই গাছটি সম্পর্কে, গাছের ফুল সম্পর্কে, ফল সম্পর্কে একটুখানি জেনে নেই একজন প্রকৃতি প্রেমীর কাছ থেকে। আমরা এখন শুনবো ওই গাছটি দেখতে কেমন, তার পাতা, ফুল, ফল সম্পর্কে আমরা, বা ফুলের গন্ধ সম্পর্কে, কত দূর থেকে গন্ধ পাওয়া যায় সে সম্পর্কে একটু শুনে নেই। যে আমরা এখনই জেনে নেওয়া যাক যে যেটি বললাম আপনাদের কি কি শুনবো আমরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। নাগলিঙ্গম গাছ, কি বলবো আসলে, অনুভূতি কথায় কিভাবে প্রকাশ করতে পারবো পুরোটা কেমন লাগছে সেটা জানি না। তারপরেও আপনারা যারা আমাদের আর্ট নিউজের সাথে আছেন কিংবা যারা এই ভিডিওটি দেখবেন সবার উদ্দেশ্যে একটু বলতে চাই, নাগলিঙ্গম গাছ আগেও দেখেছি, কিন্তু এই প্রথম আমার ফুল দেখার সৌভাগ্য হলো। এবং অসাধারণ, অসাধারণ। যদি আপনাদেরকে ভিডিওতে আসলে ঘ্রাণ বোঝানো সম্ভব হবে না যে নাগলিঙ্গম গাছের ফুলের যে অসাধারণ ঘ্রাণ, যে মানে অসাধারণ সুগন্ধ, গন্ধে মাতোয়ারা, গন্ধে ম ম করছে পুরো এলাকা। এই কথাগুলো আমরা আসলে বইয়ে পড়েছি। আমি আপনাদেরকে বলতে চাই যে নাগলিঙ্গম গাছের যে ফুল এবং তার যে অসাধারণ সুঘ্রাণ, সত্যিকার অর্থেই গন্ধে মাতোয়ারা, গন্ধে ম ম করছে পুরো জায়গাটা। বেশ অনেকটা দূর থেকে আমরা সুঘ্রাণ পাচ্ছিলাম এবং কাছে এসে তো মানে পাগল হয়ে গেছি সুঘ্রাণে, এমন একটা অবস্থা। বিশ্বের তা বড় তা বড় পারফিউম হার মেনে যায় এত সুন্দর সুঘ্রাণের কাছে আসলে। এবং ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন অসাধারণ একটা মানে সৌন্দর্য, একটা অসাধারণ সৃষ্টি। এবং পাপড়িগুলো মোলায়েম, কিন্তু আবার একদম ধরলেই ঝরে পড়ার মতো অতটাও নরম নয়। ভেতরে কেশর আছে, আর তারও ভেতরে ঝিরিঝিরি একটা গোল অংশ আছে।
অনেক কলি, কলিগুলো দেখতে আবার লটকনের মতো অনেকটা। এবং সবচেয়ে অবাক ব্যাপার হচ্ছে নাগলিঙ্গম গাছের ফল, যেটা জাস্ট এই যে গাছেই আপনারা দেখতে পাচ্ছেন নাগলিঙ্গম গাছের একটি ফল ঝুলছে, অনেকটা বেল, বড় সাইজের বেলের মতো কিংবা ছোট সাইজের জাম্বুরাও বলতে পারেন। এবং এই নিচে একটা ফল পড়ে আছে, ফলের খোসা পড়ে আছে, যেটিকে দেখে প্রথম আমি ভেবেছিলাম যে কোনো ভাঙা হাঁড়ির অংশ, পরে গাছে ফল দেখে কনফার্ম হলাম যে না, এটি নাগলিঙ্গম গাছের ফল। এবং আপনারা দেখুন যে প্রকৃতির কি অপূর্ব সৃষ্টি, গাছের একদম নিচ থেকে, যেটি মানে অন্য অনেক ফুল গাছ তো দূর, ফল গাছের ক্ষেত্রেও চিন্তা করা যায় না, এটা আমাদের জাতীয় ফল কাঁঠালে দেখা যায় যে একদম গাছের গোড়া থেকে ফল হয়। নাগলিঙ্গম গাছে আমি দেখলাম যে একদম গোড়ার থেকে ফুলে ফুলে সুশোভিত একটা বৃক্ষ, এবং সে অকাতরে সুঘ্রাণ বিলিয়ে চলেছে, অকাতরে সৌন্দর্য বিলিয়ে চলেছে। এবং এই গাছটি, এই যেই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন নাগলিঙ্গম গাছটি এখানে যেটি আছে, এটির বয়স 30 বছরের কিছু বেশি। এটি 1993 সালের ডিসেম্বর মাসে রোপণ করা হয়েছিল এবং এখন গাছটি আকাশ ছুঁয়েছে, এতটা বড় হয়ে গেছে, সুন্দর। এবং পুরোটা গাছ জুড়ে আমি একদম প্রায় মগডালেও ফুল দেখতে পাচ্ছি নিচ থেকে, এবং নিচের গোড়াটা তো দেখা যাচ্ছে না, কাণ্ডটা পুরোটাই অলমোস্ট ফুলে কলিতে ঢেকে আছে। তো এই হচ্ছে নাগলিঙ্গম গাছ নিয়ে আমার একটা অসাধারণ অনুভূতি। এবং পাতাগুলো দারুণ সুন্দর শেপের, দারুণ সবুজ, মানে চোখের আরাম বলেন, মনের আরাম বলেন, সবটাই এই গাছটা দেখে আসলে সকাল সকাল মনে হলো যে না, প্রকৃতিতে মিলেমিশে থাকতে পারাটা সৌভাগ্যের ব্যাপার। অসাধারণ একটা অনুভূতি আজকে আমি পেলাম এবং আশা করছি যে আপনারাও যদি ভিডিওতেই আপনারা আশা করছি যে শুধু সুঘ্রাণটুকু বাদে বাকি অনুভূতিটা আমাদের মতো করেই আপনারা পাবেন। যে এই অসাধারণ গাছটা আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বর্ণনা দিয়ে যতটা বোঝানো যায় সেটা বোঝাতে। এবং সবার উদ্দেশ্যে একটাই কথা, যে আমরা যারা মধ্যবয়স্ক আছি, আমাদের বাচ্চারা এখন যারা ভবিষ্যৎ প্রজন্ম, ওদেরকেও যেন আমরা শিখাই এবং আমরা নিজেরাও যেন এটা মাথায় রাখি যে সবুজেই সুন্দর, সবুজেই বাঁচা। আমরা যেন আমাদের পৃথিবীটাকে, আমাদের দেশটাকে, আমাদের সবুজে শ্যামলে ভরা বাংলাদেশটাকে আরও সবুজে সুশোভিত করে তুলতে পারি। আমরা আসুন সবাই মিলে প্রতি বছর অন্তত 10টা 15টা করে হলেও গাছ লাগাই। ফল গাছ হোক, ফুল গাছ হোক, ঔষধি গাছ হোক, বৃক্ষ বা কাঠের জন্যে গাছ হোক, যাই হোক, আসেন আমরা সকলে মিলে আমরা নিজেরাই নিজেদের কাছে প্রতিজ্ঞা করি যে বছরে অন্তত 12টা গাছ, প্রত্যেক মাসে একটা করে গাছ হোক, সেটা হোক রাস্তার পাশের ফুটপাথের যে জমি থাকে, হাইওয়ের পাশের যে জমি থাকে, মানে আমার নিজের জমিতেই লাগাতে হবে এমন নয়, আমরা যে কোনো জায়গায় আসেন যে কোনো গাছ লাগাই। এই গাছগুলো আলটিমেটলি আমাদেরকে ভবিষ্যৎ প্রজন্মের আমাদের যারা সন্তানরা আছে তাদেরকে একটি সুন্দর সবুজ বাংলাদেশ উপহার দিক এবং অক্সিজেনে অক্সিজেনে সমৃদ্ধ হোক আমাদের এই সবুজ শ্যামল বাংলাদেশ, সবুজে ভরা থাকুক সব সময়, যেন বিশ্বে একটি সবুজ দেশ হিসেবে আমাদের দেশটি প্রতিষ্ঠিত হতে পারে। এত পলিউশন, দুঃখের কথা যে আমরা এখন 1 নম্বরে আছি পলিউটেড সিটি হিসেবে ঢাকা। তো কিংবা বাংলাদেশের মফস্বল শহরগুলো এখনও অনেক সবুজ। আসুন আমরা আমাদের ক্যাপিটাল সিটিটাকেও এইভাবে সবুজে ভরে তুলি এবং আমরা সারা বাংলাদেশেই ছড়িয়ে ছিটিয়ে আমাদের 18 কোটি মানুষ প্রতি বছর 12টা করে গাছ যদি আমরা এই 18 কোটির মধ্যে অন্তত 10 কোটি মানুষ লাগাই, তাহলে আমাদের দেশটি আগামী 20 বছর পরে সবুজ দেশ হিসেবে পরিচিত হবে। সবুজ বাংলাদেশ, আমাদের প্রাণের বাংলাদেশ। আমাদের দেশ ভালো থাকুক, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সন্তানেরা সবুজে বাঁচুক। আসুন আমরা সবাই ভালো থাকি এবং আবারও আপনাদেরকে নাগলিঙ্গম ফুল দেখিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।